কত বড় মাছ দেখুন। দেখা যাক কত করে ডাক ওঠে ইলিশ মাছের। ইলিশ মাছ বলে এখানে একটু ভিড় বেশি। দেখুন দেখুন
এই সুদীপ আছে,
এগুলো কিন্তু ডাকে উঠেছে। এই মাছগুলো 400 টাকায় বিক্রি হলো এসব মাছ। দেখুন এগুলো কিন্তু ডাকে উঠবে এই মাছগুলো। সুন্দরবনের এই মাছ বাজার কিন্তু বিখ্যাত একটা মাছ বাজার। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলে এসেছি সুন্দরবনের মাছ বাজারে। তো এটা সুন্দরবনের একটা বিখ্যাত মাছ বাজার। তো এই মাছ বাজারে কিন্তু একটু অন্য প্রক্রিয়ায় মাছ বিক্রি হয়, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে প্রচুর ভ্যারাইটিস মাছ পাওয়া যায় এবং প্রচুর কম দামে কিন্তু এখানে মাছ পাওয়া যায়। তো এই মাছ বাজারটা হচ্ছে নিশ্চিন্তপুর মাছ বাজার। আর আপনারা কমেন্ট করবেন যে কোন মাছ খেতে ভালোবাসেন এবং কোন মাছ আপনাদের প্রিয়। বন্ধুরা চলুন যাই মাছ বাজারটা ঘুরে দেখি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে চলুন যাই ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আছি সুন্দরবনের নিশ্চিন্তপুর মাছের আড়তে। তো এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। তো এখান থেকে শহরের বিভিন্ন জায়গায় মাছ যায়। তো এখানে সুন্দরবনের বিভিন্ন নদীর মাছ কিন্তু এখানে ধরে আনে, তারপর কিন্তু এখান থেকে বিভিন্ন জায়গায় যায়। তো দেখুন, হ্যাঁ
5টা 1 বেজে গেছে।
একটু শুরু হবে, দাঁড়া ভিডিওটা এখন করুন, একটু একটু দেরি করো ভাই, মাছ পুরো আড়তে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে?
মানে ভর্তি হয়ে যাবে আর মাছের ডাক উঠবে তো।
হ্যাঁ পুরো আড়তে ভর্তি, হ্যাঁ ডাক উঠবে, চেঁচাবে, ঠিক আছে, তখন করবে।
আচ্ছা আচ্ছা,
এখন একটু একটু দেরি করো, এনাদের দিয়ে দিয়ে করবে। হ্যাঁ আর একটু পর শুরু হয়ে যাবে, একটু দেরি করো।
দেখুন ডাক ওঠে ঠিক 5টার সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
5টা থেকে শুরু হয় আর কটা অবধি চলবে?
ওই 7টা 8টা আপনি চলে, যতক্ষণ মাছ থাকবে ততক্ষণ।
যতক্ষণ মাছ থাকবে ততক্ষণ ডাক চলবে।
হ্যাঁ হ্যাঁ
তা এখানে তো প্রচুর বড় আড়তটা।
হ্যাঁ, প্রচুর বড়।
আচ্ছা, এখানে তো মানে সুন্দরবনের যে নদীতে নদীর মাছ, মানে বেশিরভাগ কি সুন্দরবনের নদীর মাছ?
এখানে মাছ আছে, এখানে মাছ আছে। বেশিরভাগ সুন্দরবনের নদী, আমাদের এই কুলপি, এই নদী, হলদিয়া নদীর মাছ এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ এত বড়? এটা ভেটকি মাছ।
এটা ভেটকি মাছ,
এর কেজি কেমন আছে এখানে?
এটা আমি জানি না, এখানে আলাদা আলাদা জানি, মাছের উপরে ডিপেন্ড করবে।
ও আচ্ছা, হ্যাঁ
500 700 1 কিলো মাছের উপরে ডিপেন্ড।
সব মাছের উপরে ডিপেন্ড। তো আর একটু পরে ওর ডাক উঠবে, তাই তো? সুন্দরবনের যে মাছ বাজার, যে মাছের আড়ত নিশ্চিন্তপুর, সেই মাছের যে সুন্দরবনের যে মাছের হাট বা আড়তের যে ডাক ওঠে সেটা কিন্তু দেখাবো। আর প্রচুর বড় কিন্তু আড়তটা। দেখুন এটা কি মাছ দাদা? সব কিন্তু নতুন নতুন মাছ।
ওগুলোকে বলে পায়রা ছাদা।
হ্যাঁ, পায়রা চাঁদা, আর এটা হচ্ছে শোল মাছ। এখানে সব মাছই ডাক হবে।
এগুলো কি মাছ জানো?
ট্যাংরা মাছ এগুলো,
এখানে মাছের ডাক শুরু হচ্ছে, ট্যাংরা ট্যাংরা।
দেখো ট্যাংরা মাছ
এবার অল্প মাছ,
সবে মাছ।
ট্যাংরা মাছ
দেখুন ডাক উঠে গেছে, 5টা বেজে গেছে, ডাক উঠে গেছে। কীভাবে এই মার্কেটে কিন্তু এরকম জোরে জোরে চেঁচিয়ে ডাক তুলবে, তারপর কিন্তু বিক্রি হবে, মানে কেজি টেজি এরকম হিসাব না। এই মার্কেটটা কিন্তু সম্পূর্ণ ডাকের উপর নির্ভর করে বিক্রি হয়। তো দেখুন, দেখুন ডাকে বিক্রি হয়ে গেল।
500 পুরো মাছ।
দেখুন এই মার্কেটে কিন্তু এই যে মাছ কটা 550 টাকায় বিক্রি হয়ে গেল ডাকে, ট্যাংরা মাছ। হ্যাঁ দেখুন ডাক উঠে গেছে এই মার্কেটে। এবার কিন্তু বিভিন্ন রকমের মাছ, বড় বড় মাছ বিক্রি হচ্ছে। দেখুন দেখুন এগুলো কিন্তু ডাকে বিক্রি হচ্ছে, কত বড় বড় গলদা চিংড়ি।
ও অবিরাম বাবু, ভালো 550 হচ্ছে, 600 টাকা, 600 টাকা, 650,
ডাক উঠছে তো।
700 টাকা, 720, 20 টাকা দাও, 720, 720, 740, 740, 740, 750, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 760, 70 টাকা, 80 টাকা, 87, 87, 60, 90, 60, 90, 800 টাকা, 810 টাকা, 8 10, 8 10, 8 20, 8 60, 8 60, 8 60, 8 70, 870, 870, 870,
দেখুন সব কিন্তু বেছে দেখে নিচ্ছে কিন্তু।
870, 870, 80 টাকা, 880 টাকা, 20 টাকা ডাউন, 880 টাকা, 880, 880, 880,
দেখুন এদিকেও কিন্তু বিক্রি হচ্ছে, ডাক উঠেছে।
880, 880, 860 টাকা রাখুন তাতে।
860-এ বিক্রি হয়ে গেল ওটা, 860-এ। এটা 860-এ বিক্রি হয়ে গেল, তাই তো? আচ্ছা, আবার কিন্তু ডাক উঠেছে। দেখুন এই যে গলদা চিংড়ি 860 টাকায় কিন্তু ডাক উঠেছে। তো একটু ঘুরে আসি, দেখুন সুন্দরবনের মাছ মার্কেটে মানে কিভাবে মাছ বিক্রি হয়, কত মাছ। দেখুন ডাকে উঠছে, বড় বড় গলদা চিংড়ি, এগুলো কিন্তু সব ডাকে উঠবে। দেখুন সব কিন্তু ডাকে উঠছে। দেখুন এটা মৃগেল মাছ, কত বড় বড়, সব কিন্তু সুন্দরবনের নদীর। দেখুন মাছ মার্কেট কিন্তু জমে গেছে এবার। তো দেখুন মাছ মার্কেট কিন্তু এখন জমে গেছে পুরো। দেখো কত রকমের মাছ, পুরো এরিয়া জুড়ে কিন্তু মার্কেটটা। দেখুন এগুলো কিন্তু নিলামে উঠে গেছে বা এগুলো ডাকে, দেখুন ওইগুলো কিন্তু ডাকে উঠে গেছে, বিক্রিও হয়ে গেছে। দেখুন কত মাছ এখানে। এগুলো কিন্তু ছোট মাছ সব, এগুলো কিন্তু সব ডাকে উঠবে। 400, এই সব মাছ কিন্তু 400। দেখুন ডাক উঠছে ওখানে, সবাই কিন্তু সেটা দেখছে, সেই ডাক দেখে কিন্তু মাছগুলো নেবে।
এগুলো কিন্তু ডাকে উঠেছে। এই মাছগুলো 400 টাকায় বিক্রি হলো এসব মাছ, আর ওগুলো 600 টাকায় বিক্রি হলো। আর এগুলো কিন্তু এখনো ডাক হয়নি, উঠবে। হ্যাঁ, এগুলো হয়ে গেছে। এগুলো কত দাদা? দেখুন চিংড়ি, এই মাছগুলো কিন্তু ডাকে উঠবে। চিংড়ি মাছ আছে, এগুলো সামুদ্রিক চিংড়ি মাছ আছে এগুলো। সত্যি এই মাছ বাজার কিন্তু খুব বড় এবং খুব কমে মাছ পাওয়া যায় এখানে। দেখো কত রকম মাছ এখানে। পাল্লায় যেগুলো তুলেছে মাছ, ওগুলো কিন্তু ডাকে উঠবে এখন। দেখুন এগুলো কিন্তু ডাকে উঠছে। এবার যাদের ডাকে পোষাবে তারা কিন্তু নিয়ে নেবে এখান থেকে। কত মাছ এখানে। দেখুন এখানে ইলিশ পাওয়া যাচ্ছে। দেখুন ইলিশ মাছ ডাকে উঠছে। পুরো যতদূর দেখা যাচ্ছে ততদূর কিন্তু এই মাছ বাজার, একটা দোকান এক একটা মালিকের। দেখুন সামুদ্রিক মাছ দেখাবো এবার আপনাদের, যেগুলো ডাকে বিক্রি হচ্ছে, মাছ ঢেলে বিক্রি হচ্ছে। দেখুন দেখুন এগুলো কিন্তু ডাকে উঠবে এই মাছগুলো। আর এক রকম মাছ দেখায়, গ্রাম অঞ্চলের মাছ আর এই সুন্দরবনের মাছের পার্থক্য দেখায় একটু। মানে এখানে কিন্তু সামুদ্রিক মাছ নয়, গভীর নদীর মাছ, আর সব কিন্তু ডাকের। এখানে মার্কেটটা পুরো ডাকের। দেখো একেবারে কুচো চিংড়ি ওটা কিন্তু। মাছগুলো কিন্তু সব অকশানে উঠছে বা নিলামে উঠছে। কত বড় মাছ দেখুন।
দেখুন চাকলো মাছ, দেখুন কত বড় মাছ। এই সব মাছের কিন্তু ডাক উঠছে, এই যে মাছ, এই সব বড় বড় মাছের এখন ডাক উঠছে। দেখুন কত বড় মাছ দেখুন। এটা কি মাছ দাদা? ভেটকি। ওরে বাবা, ভেটকি মাছ দেখো কত বড় বড়। তো নিলামে উঠে গেল কিন্তু এই ভেটকি মাছ। দেখুন অকশা, দেখুন ডাক উঠছে এখানে মাছের, সব মাছের কিন্তু ডাক উঠছে। এগুলো কিন্তু ইলিশ মাছ, ইলিশ মাছের ডাক উঠেছে দেখুন। এখন দেখা যাক কত করে ডাক ওঠে ইলিশ মাছের। ইলিশ মাছ বলে এখানে একটু ভিড় বেশি দেখুন এই দোকানটায়।
হাট বাংলা সব হাটে বালি
দেখো পুরো হাটে কিন্তু লোকে লোকারণ্য। দেখুন ওই দোকানটায় কিন্তু খুব ভিড়। নিশ্চিন্তপুর যে মাছের মার্কেট, বড় যে মাছের আড়ত, সেটা কিন্তু আপনাদের ঘুরে দেখালাম। এবং এই মাছ মার্কেটে বিভিন্ন মাছ কিন্তু ডাকে বিক্রি হচ্ছে। তো কত কি দাম আপনারা তো দেখলেন। তো আপনাদের কোন মাছটা পছন্দ হলো, কোন মাছটা ভালো লাগলো একটু কমেন্ট করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।